আমি এই মুহূর্তে আছি যমুনা ফিউচার পার্ক এলাকায়। ঢাকায় বেশ শীত শুরু হয়েছে, বিশেষ করে আজকে সন্ধ্যার পর থেকে তীব্র ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে। আপনাদের এখানকার জনজীবন দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন। এবছর আজকের মতো এমন শীত এর আগে পড়ে নাই। সন্ধ্যার পর থেকে কনকনে ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে, যার কারণে গরম কাপড়ের দোকানগুলোতে ব্যস্ততা শুরু হয়েছে, মানুষের ভিড় লাগতে শুরু করেছে। আমি একটু আগে লক্ষ্য করেছি বসুন্ধরা আবাসিক এলাকার গেটে শীতের জামা কাপড় কিনতে মানুষ বেশ লাইন ধরে জামা কাপড় কিনছেন। আমি এই মুহূর্তে আছি যমুনা ফিউচার পার্কের সামনে ফুটওভার ব্রিজের উপরে। আপনাদের এখানকার আশপাশ দেখাচ্ছি। দেখুন, তীব্র শীত শুরু হয়, মানুষ বাসায় ফেরার জন্য ছুটছেন, কেননা কনকনে ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। এই ফুটওভার ব্রিজটিতে সন্ধ্যার পরে দোকানিরা বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেন। এখানে মেয়েদের বিভিন্ন পণ্য সামগ্রী পাওয়া যায়। তো মানুষের চলাফেরা করতে কিছুটা অসুবিধা হয়, কেননা অন্যদিন এখানে এই ফুটওভার ব্রিজটি বলা গেলে বলা চলে দখল করা হয়। আজকে কিছুটা ভিড় কম এখানে। দেখুন, আপনাদের আশপাশ ঘুরে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। পাতাল রেলের কাজ শুরু হওয়ায় এই এলাকায় যানজট সারাদিন লেগেই থাকে। এখানে গাড়ির গতি অনেক স্লো, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। রাতে ঢাকা শহরের জনজীবন আপনাদের দেখাচ্ছি, সবাই সঙ্গেই থাকুন।
ঢাকায় কনকনে ঠান্ডা হাওয়া বইছে, মানুষজন বাসায় যাওয়ার জন্য ছুটোছুটি করছেন। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানান। আজকে ঢাকায় ব্যাপক শীত পড়া শুরু হয়েছে। এবছরে এরকম জমকালো শীত আগে পড়ে নাই। সন্ধ্যার পর পর থেকে কনকনে ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। গরম কাপড়ের দোকানগুলোতে ব্যস্ততা শুরু হয়ে গেছে। আপনাদের এলাকায় শীত কেমন পড়ছে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি এখানকার মানুষের ব্যস্ততা, এই শীতের রাতে মানুষের সময় কাটছে কীভাবে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। সবাই সঙ্গে থাকুন।
দেখুন ফুটপাতে মানুষ কীভাবে কষ্টে ঘুমিয়ে আছেন। এই ফুটওভার ব্রিজটিতে সন্ধ্যার পরে ভিড় লেগে থাকে, কারণ দোকানিরা তাদের বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেন এখানে। এটি যমুনা ফিউচার পার্ক এলাকা। বাসার উদ্দেশ্যে ফিরে যাওয়া মানুষের ছুটোছুটি আপনারা দেখছেন। সারাদিনের কর্মব্যস্ত দিন শেষে সবাই বাসায় ছুটছেন। ঢাকায় এবছর শীত পড়া শুরু হয়েছে, বিশেষ করে আজকে সন্ধ্যার পর থেকে কনকনে ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। গরম জামা কাপড় দোকানগুলোতে ভিড় লেগে আছে। আমি একটু আগে দেখলাম এখানকার দোকানগুলোতে মানুষ হুড়মুড় খেয়ে শীতের জামা কাপড় কিনছেন। সবাইকে ধন্যবাদ লাইভে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আজকের লাইভ এখানে সমাপ্ত করলাম। আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।